আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটা কোন্দল জাতীয় ফসলের সামনে। অঞ্চলভেদে এটাকে মেটে আলু, মাটি আলু এরকমের বলা হয়ে থাকে। তো এই ফসলটা সাধারণত হচ্ছে 6 মাসের একটা ফসল। আর দেশীয় আমাদের যে মেটে আলুটা বা কোন্দল জাতীয় যে ফসলটা, দেশীয় মেটে আলু, সেটা কিন্তু একটু মাটির গভীরে হয়ে থাকে, যেটা তোলার জন্য কিন্তু শাবল বা খোন্তা এই টাইপের কিছু একটা প্রয়োজন পড়ে। কিন্তু এটা হচ্ছে উন্নত একটা জাত। এই জাতের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা মাটির খুব বেশি গভীরে যায় না। আপনি যখন হারভেস্টের উপযোগী হবে ওই সময় আপনি চাইলে হাত দিয়ে সরিয়ে, মাটি সরিয়ে এই আলু তুলতে পারবেন। সাধারণত 6 মাসে এটা তোলা যায়। আর এইটার জন্য খুব একটা পরিচর্যার কিচ্ছু নাই, শুধু আপনি যে এই যে ডগায় ডগায় হচ্ছে বীজ হয়, আলু হয় ছোট ছোট, ওই বীজ আলুটা নিয়ে মাটিতে পুঁতে রাখবেন। এভাবে সিরিয়াল অনুযায়ী পুঁততেও পারেন বা আপনার এলোপাতাড়ি পুঁতলেও কোনো ব্যাপার না। এভাবে কিন্তু আপনি পুঁতে রাখলেই হলো। আপনি 6 মাস পরে অনায়াসেই এখান থেকে অনেক অনেক টাকা উপার্জন করতে পারবেন এই আলু তোলার মাধ্যমে। আর আপনারা জানেন যে আমাদের তরকারি হিসাবে কিন্তু মেটে আলু বা মাটি আলুর একটা বিশাল চাহিদা রয়েছে এবং বাজারে সবসময় একটা ভালো দাম থাকে। আমি জেনেছি মোটামুটি 70-80 টাকা পর্যন্ত কেজি সাধারণভাবেই হচ্ছে এই মাটি আলু বা মেটে আলুর হয়ে থাকে। তো আপনারা চাইলে আপনাদের যাদের পতিত জমি রয়েছে এবং যাদের পরিশ্রম করার উপায় নাই বা ফেলে রাখা জমি, সেখানে আপনারা এই কোন্দল জাতীয় ফসল চাষ করতে পারেন।